ওনারা মৌদুদিকে আমরা কখনো ইমাম মানি নাই আমরা উনাকে আকিদার ইমাম মনে করি না ওনাকে আমরা ফিকার ইমাম মনে করি না এই জন্য নিয়ে আজকে যে দুই ঘন্টা আড়াই ঘন্টা আলোচনা হলো মাওলানা মৌদুদির উদ্ধৃতি আমরা কয়বার দিয়েছি ওনাকে আপনাদের সামনে আমরা কয়দিন তুলে ধরেছি এরপরে বলে আমরা নাকি মৌদুদির ইসলাম চাই এটা আমাদের উপরে স্পষ্ট জুলুম জুলুম চলো আমরা কোনোদিন কি বলেছি মাওলানা মৌদুদি রাহমাহুল্লাহ আমাদের ফিকার ইমাম আমাদের আকিদার ইমাম আমরা উনার ইসলাম কখন চাইলাম উনি জামাত ইসলামী প্রতিষ্ঠিত করে প্রতিষ্ঠা করেছেন আল্লাহ দিন কায়েমের জন্য বই লিখতে গিয়ে উনার কিছু লেখা ছিল যা ব্যক্তিগত মতামত ছিল মুস্তাহিদের ব্যক্তিগত মতামত থাকতে পারে বড় আলেমদের ব্যক্তিগত মতামত থাকতে পারে যারা বড় মাপের পন্ডিত আলেম তাদের পার্সোনাল অভিব্যক্তি থাকে এই উপমহাদেশের সবচেয়ে বড় আলেমদের একজন শাহলিউল্লাহ মহাদেশ দাহলবি রহমতুল্লাহ আলাই উনি হানাপি মাঝাবের বিজ্ঞ আলেম ছিলেন কিন্তু তার অনেকগুলো মশালা আছে যেগুলো হানাপি মাঝাবের সাথে যায় না তিনি নিজে বলেছেন কেরাত খালফাল ইমাম মাস আলাই ইমাম আবু হানিয়া বলেছেন ইমামের পিছনে কেরাত পরা হারাম কিন্তু শাহরিউল্লাহ মহাদেশ দেহলবি রহমতুল্লাহ আলাই বলেছেন সিরি নামাজে কেরাত করলে পরা যেতে পারে জেহরি নামাজে হারাম অনেক মাসালায় উনার সাথে হানাপি মহাবের অনেক বিষয় একটু এদিক সেদিক আছে এরপরে কি আমরা শাহ অলিউলকে ছোট করে দেখেছি ইমাম আবু হানিপার ছাত্র ইমাম আবু ইউসুফ ইমাম মা হেদায়া কিতাব আপনারা পড়ছেন পড়াচ্ছেন ইমাম আবু হানিপা সাথে কি আবু ইউসুফের দিমত হয় নাই ইমাম মোহাম্মদের দিমত হয় নাই ইমাম জোফারের দিমত হয় নাই আর ইস্ত ইসলামের ভেরিয়েশন ইসলামের সৌন্দর্য মারোনা মজুদি সাতিবাবি হবে আমরা আপনাদেরকে বলছি না জামাত ইসলামী ক্ষমতায় গেলে জামাত তাদের ব্যক্তিগত কোন দল আদর্শ বানাবে মতবাদ বানাবে ওই মতবাদ দিয়ে দেশ চালাবে জামাত এটা কখনো বলিনি আমরা এটা কখনো বলি না মারোনা মজুদি রহমতুল্লাহ নিজে বলেছেন আমার ব্যক্তিগত অভিমত গুলোকে জামাত ইসলামীর অভিমত মনে করবেন না জামাত শুধু খেলাফত কায়েম করতে চায় এখন ইসলাম কায়েমের এই পথে খেলাপথ কায়েমের এই পথে আপনারা যারা আছেন ইসলামকে ভালোবাসেন আপনাদের সকলের একসাথ হওয়া দরকার আছে না নাই আপনারা আমাদের কাছে আসেন এসে এবার আমার সাথে একসাথে চায়ের টেবিলে বসে বলেন না আজাদ ভাই আপনাদের এই বিষয়টা তো ভালো লাগে না এটা তো মনে হয় ইসলামে এইভাবে নাই যদি আপনার কাছে দলিল থাকে আমি নিশ্চয়ই আপনার দলিলকে সম্মান দেবো এবং আমার ভুল যদি প্রমাণিত হয় জামাত ইসলামের মতো উদার সংগঠন নাই আমরা আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে চোখে আঙ্গুল দিয়ে ভুল ধরে বসে বলি আপনি এটা কি বললেন আপনার কথা নয় এটা তো হয়নি আল্লাহর কসম করে বলছি সেই ক্লাস সিক্স থেকে শিবির করি বয়স এখন পঞ্চাশ এবার একান্নতে যাবে দীর্ঘদিন ছাত্র শিবির জামাত ইসলামের সাথে জড়িত আমাদের দায়িত্বশীলদেরকে সরাসরি দোষ ধরার জন্য একটা আলাদা অনুষ্ঠান থাকে প্রোগ্রামের শেষে এটার নাম মহাসভা আমরা হেতে সাপ দেই তা আপনারা জামাত ইসলামের কাছে আসুন আমাদেরকে হেতে সাপ দিন মহাসভা করুন আপনারা বলুন না যে এটা ভালো লাগে না আমরা যদি দলিল পাই আমরা সংশোধিত হয়ে যাব কিন্তু আমাদের সাথে রাগ দেখাইয়া আপনারা যারা বলবে শরীয় আইন মানি তাদের কাছে যাবেন পাঁচটা আসনের জন্য কেন আপনাকে তো আমরা দশটা আসন দেবো আমরা তো আপনাকে চাই আর এমপি বানাতে আমরা সবাই মিলে ওখানে যাচ্ছেন কেন ওখানে যাওয়া কি দরকার এখানে আসেন আমাদের মহতারা মারা ইসুফ ভাই চমৎকার কথা বলেছিলেন তিনি বলেছিলেন ফাররা আনিল মাতর এরপরে কি করহাতাল মিজা। বৃষ্টি পড়ছিল ওখান থেকে বাসার জন্য একবারে গিয়া ডেলের নিচে পড়ছে আরে ভাই আমাদের আকিদার সমস্যা এই কথা বলে আপনারা কাদের কাছে যাচ্ছেন যাদের আকি দেয় নাই যারা ইসলামী মানে না বলে আমরা বিশ্বাস করি না যাচ্ছেন কথা কোথায় যাচ্ছেন আমিরা জামাতের পক্ষ থেকে আপনারা ঘোষণা শুনেছেন যে আমরা সকল ইসলামী দলকে একসাথে নিয়ে আগাতে চাই এবং তিনি আবার কৌমি আলেমদের কাছে গিয়েছেন সরমনায়ের পিস সাহেবের দরবারে গিয়েছেন কয়দিন আগে আমাদের নায়ব আমির অধ্যাপক মুজিবুর রহমান ভাই উনি রাজশাহীর নওদা পাড়াতে সেখানে আব্দুর রাজাক ইউসুফ সাহেবের কাছে গিয়েছেন মুজফর বিন মহসিন সাহেবদের সাথে বসেছেন এবং প্রফেসর আসাদুল্লাহ গালিফ সারের সাথে বসেছেন এক কতদিন এক মাস দেড় মাস আগে জামাত ইসলামী বুঝাচ্ছে যেহেতু আল্লাহ ইসলাম ওনাদেরকে সুযোগ দিয়ে চার আমরা জামাত ইসলামী একাই ইসলামী দল না আমরা অন্য ভাইদেরকে একসাথে সাথে নিয়ে আগাতে চাই জামাতের এই সুযোগ এই উদারতা সবাই মিলে কাজে লাগান আর একটা লাভ দরকার নাই একটা স্লোগান হোক মাসলাক জারজার ইসলাম সবা আমরা এবার একা যেতে চাই না আমরা আপনাদেরকে সাথে নিতে চাই সকল ইসলামী দলকে সাথে নিতে চাই আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন এবার জুলাই যে আন্দোলন হলো জুলাই আন্দোলনটা হয়েছে এবার ডানপন্থীদের আন্দোলন এবং এই আন্দোলনে শহীদ হয়েছে তার হাফেজে আছে না নাই মাদ্রাসার ছাত্র মাদ্রাসা আন্দোলন করেছে আবার জুলাইতে যাত্রাবাড়ি বড় যেই মাদ্রাসা দাওরা ওই মাদ্রাসার ছাত্র শহীদ পর্যন্ত হয়েছে এবার যেহেতু আবার সব ডানপন্থীদের এটা আন্দোলন ছিল আমরা আশা করি আগামী সরকার গানপন্দিদের সরকার হবে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি যেখানে ছাত্র শিবিরের পরিচয় দেওয়াটাই ছিল অপরাধ যে বুয়েটে আব্রাসকে শহীদ করা হলো সে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস আর বুয়েটের ক্যাম্পাস কি আপন দুই আঙ্গুলের মতো নয় নিজের দুই আঙ্গুলের মতো নয় একবারে পাশাপাশি ক্যাম্পাস শুধু ছাত্র শিবির করেই সন্দেহে তাকে সাপের মতো পিটিয়ে হত্যা করলো এ ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস বুয়েট ক্যাম্পাস এক জায়গায় সেখানে এই নির্বাচনে ছাত্রশিবির এই অভাবনীয় বিজয় পাবে এটা কি আমরা কেউ ভেবেছিলাম আমরা কল্পনাও করি নাই এখন আমরা মাথা তুলতে পারলে আমরা এক নাম্বারে চলে যাব সেটাই ডাকসুতে প্রমাণিত হয়েছে তাদের ভিপি পেয়েছে পাঁচ হাজার কম বেশি আর আমরা আমাদের বিপি চোদ্দ হাজার মানে কি মিরাকাল কি বিস্ময়কর মহরত আপনারা হাদিস পড়েন পড়ান নবীজিসাল্লা সাল্লাম বলেছেন যে মানুষের অন্তর আল্লাহ দুই আঙ্গুলের মাঝখানে আমার মন বলছে আল্লাহ বাংলাদেশের মানুষের অন্তরে এবার ইসলামের দিকে ঝকিয়ে দিয়েছে রাহাবারি করতে হবে আপনাদেরকে দায়িত্বটা এবার আপনাদের ঘরে আল্লাহ দিয়ে দিয়েছেন সাদিক কাইমরা বাথা তুলে দাঁড়িয়েছে যা যেয়ে ছিল তার চেয়ে আল্লাহ বেশি দিয়েছে আমাদের নরসিংদীর একজন উপজেলা চেয়ারম্যান তো উনি প্রায় মিটিংয়ে প্রায় মাহাপি আমার সাথে থাকতেন একবারে সদর উপজেলা চেয়ারম্যান ওই ভাইকে দেখতাম বক্তৃতায় বলতেন পাবলিকের প্রতি কৃতজ্ঞতায় যে আমি এক প্লেট ভাত চেয়েছিলাম আপনারা আমার এক বল দিয়েছেন মানে তার নির্বাচনে ভোটের কথা বলতো আর যে আমি শুধু পাস করতে চেয়েছিলাম আপনারা পাস নয় বরং আমাকে এত বেশি ভোট দিছেন যে আমার সাথে ফেল করছে এর সাথে আমার ব্যবধান অভাবনীয় চেয়েছিলাম এক প্লেট ভাত দিয়েছেন এক বল আমরা শুধু পাশ করতে চেয়েছিলাম আর ডাকতে আল্লাহ তিন ডবল দিয়েছে পাঁচ থেকে চোদ্দ হাজার দ্বিতীয়টা জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমি সাভারে জাহাঙ্গীরনগরের পাশে একটি মসজিদের ছিলাম বছর সেই সুবাদে এই জাকসু এই নগর বিশ্ববিদ্যালয়ে আমার পদচারণা ছিল বিকালে ঘুরতে যেতাম বাচ্চাদেরকে নিয়ে যেতাম শীতকালে তো অতিথি পাখি আসতো দেখতে যেতাম এই জাহাঙ্গীরনগরকে আমি কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি দীর্ঘদিন যেখানে ছাত্র শিবির কেউ করে সন্দেহ করলে পিটানো করা শিবির অপরাধ নাই অতিথি পাখি মারলে টাকা জরিমানা ছাত্র শিবিরের সভাপতি সাবেক কিছুদিন আগে এক প্রোগ্রামে তিনি এই কথা বলছিলেন কাঁদছিলেন এই কয়দিন আগে আমি ছাত্র শিবিরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সদস্য শাখা সদস্যদের বিভিন্ন প্রোগ্রাম আমি স্টাডি ক্লাসটা আমি নিতাম অনেকদিন পর্যন্ত তারা লুকায় লুকায় প্রোগ্রাম করতো জাহাঙ্গীরনগরের ক্যাম্পাসে তো কল্পনাই না সবার এসে করতো তাও লুকায় লুকায় সেখানে আমি যেতাম প্রায় প্রোগ্রামিং ওই ভাইকে আমি তখন পেয়েছিলাম তখন তিনি জাহাঙ্গীরনগরের সভাপতি ছিলেন ওইদিন দেখলাম ভিডিওতে তিনি কান্না করছেন আর বলছেন যে এই ক্যাম্পাসে আজকে আমরা বিজয়ী অথচ এখানে আমরা হত্যা করলে পাখি মানলে পাঁচশো জরিমানা আমাদেরকে মারলে কোনো জরিমানা ছিল না আল্লাহ আমাদেরকে সামনে আনছেন প্রস্তুতি নিন প্রিয় ভাইরা ওলামাই হাজরাত এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে বলা হয় বামদের আতুর ঘর যত রাম যত বাম বুদ্ধিজীবী সব জাহাঙ্গীরনগর থেকে সাপ্লাই হতো এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামের রহস্য পর্যন্ত নেই ইসলামিক স্টাডিস নেই ইসলামের ইতিহাসটাও নেই আরবি সাহিত্য তো কল্পনাই করা যায় না ইসলামের নামে কোনো সাবজেক্ট এ বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় না মাঝে মাঝে আমি বলতাম এটা কি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো দ্বীপ এখানে ইসলামের কিছু কেন নাই ছেলে মেয়েদের রাখতে হতো একশো মেয়েকে দর্শন যে বিশ্ববিদ্যালয় দর্শনের সেঞ্চুরি সেলিব্রেট করেছে সে জাহাঙ্গীরনগরে এবারের নির্বাচনে অভাবনীয় বিজয় যেটা আমরা ডাকসুতেও এত হতে পারে কিছুটা পাশ করবো জাহাঙ্গীরনগরে ভেবেছি না কিন্তু যাকস পরে আমরা আসান্বিত হয়েছি জাহাঙ্গীরনগরে হবে আল্লাহ তালা এখানেও দিলেন পরে চিটাং দিলেন রাজশাহীতে দিলেন সামনের গুলো যেগুলো হবে আবার একই ধারা আগাবে যদি আমরা আলেমরা আর মাথা তুলে দাঁড়াতে পারি হতে পারে আগামীর সংসদে আমরা দুইশোর বেশি আসন পেয়ে যাব। যেটা আমরা হয়তো কল্পনাও করতে পারছি না প্রিয় ভাই আমার প্রিয় ভাইয়েরা আলামা হজরত হয়তো আমরা ভাবছি না আপনি আমার কথা শুনে ভাববেন দুইশো আসন পেয়ে যাবেন এত বড় প্রত্যাশা আমি বলবো ডাকসু সেটা সেটার ইঙ্গিত দেয় না এই যে গত পরশু দিনে রাকসু কি সেটার ইঙ্গিত দেয়নি তাদের বিধি ভোট পেয়েছে কয়শো কয় হাজার ওদের বিধি পেয়েছে মনে দুই হাজারের একটু বেশি হ্যাঁ তিন হাজার আর আমাদেরটা পেয়েছে আট হাজার কি ব্যবধান কত বারো হাজার আপনি ভাবতে পারেন ব্যবধান দেখছেন কেন এমন হবে আরে ভাই এমন তো হওয়ার কথা ছিল না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষক কত পার্সেন্ট আছে ইসলামওয়ালা কত পার্সেন্ট শিক্ষক টু পার্সেন্ট ফাইভ বেশি হবে না আর ইসলামের সাবজেক্টও তো নাই কথা বোঝেন নির্বাচন রেজাল্ট দিতে দেখছেন কি করছিল আরে বাচ্চা হইতে এতক্ষণ সময় লাগে না আরে মহিলাদের ডেলিভারি কেসের মাঝেও তো এত ঘন্টা লাগে না পেটের প্রসব করতে বাস্তবতা আলহামদুলিল্লাহ ইসলামের পক্ষে আল্লাহ সুযোগ দিয়েছেন সুযোগ বারবার আসেন আমার আগের এক বক্তা বলেছেন এবার আলেমদেরকে ইসলাম ওলাদেরকে সে সুযোগ কাজে লাগাতে হবে